আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু গাছ লাগানো আছে। তো এই গাছগুলো নিয়ে আমি বেশ কিছুদিন যাবৎ খুবই একটা প্রবলেমে পড়ে যাচ্ছি। তো এই প্রবলেমটা আসলে আপনার সাথে শেয়ার করা, মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা। আসলে আমি গাছ খুব পছন্দ করি, গাছ খুব ভালোবাসি, কিন্তু আসলে গাছ কিভাবে পরিচর্যা করতে হয় সেটা আসলে আমার জানা নাই। তো এই ফেসবুকে আসা, ফেসবুকে বা ইউটিউবে আসা, যেটা হচ্ছে আপনাদের সাথে যে সবার সাথে যদি আমি আমার এই প্রবলেমটা শেয়ার করি, আপনারা যারা এই প্রবলেমের সলিউশন জানেন আমাকে এই সলিউশনটা দিলে আমি আরও ভালোভাবে এই গাছগুলোকে পরিচর্যা করতে পারি। তো আমার কিছু গাছ লাগানো আছে আমাদের, আমি যে বাসায় ভাড়া থাকি আসলে এই বাসায় কিছু গাছ লাগিয়েছি। তো এই গাছগুলো দিনে দিনে আমার গাছগুলো মানে বৃদ্ধি পাচ্ছে তো নাই, আমার গাছগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা আসলে আমি জানি না। তো এই কারণে আসলে এই ভিডিওটা করা। আসলে আপনারা যদি একটু খেয়াল করেন, এইটা হচ্ছে আমার মোটামুটি আমি এই গাছগুলো রোপণ করেছি ছাদের উপরে। মোটামুটি বেশ কিছু ক্যাটাগরির গাছ এখানে আছে আর কি। তো আমি যদি আপনাদেরকে পার্ট বাই পার্ট গাছগুলো একটু দেখাই আর গাছগুলোর প্রবলেমটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমি প্রতিদিন এই গাছগুলোর পরিচর্যা করতে কখনো মানে কৃপণতা করি না। ফজরের নামাজ পড়ে যে দেখেন এখন কয়টা বাজে, আমার 5:30 বাজে। আমি এখন এই গাছগুলো ওকে পানি দিব, তারপরে এই গাছগুলো দেখব, মানে কোনো পোকামাকড় ধরছে কিনা এগুলো দেখব। কিন্তু কোনো কীটনাশক আমি এই গাছে এখন পর্যন্ত ইউজ করি নাই। তো সেই অর্থে আর কি আমার গাছগুলো মানে কোনো সমস্যা হচ্ছে কেন বা কেন এরকমটা হচ্ছে, এইটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করা। যদি সম্ভব হয়, যদি এই সলিউশন আপনাদের জানা থাকে, আপনারা অবশ্যই আমাকে এই পরামর্শটা দিয়ে একটু উপকৃত করবেন আর কি। তো এখান থেকে যদি আমি বলি, আমার এখানে কিছু ক্যাকটাস বা এই ধরনের গাছগুলো আছে, এগুলো আসলে অটোতেই হচ্ছে, এগুলো তেমন কোনো সমস্যা না। এখানে কিছু বেগুন গাছ আমি এই কিছুদিন আগে 3-4 দিন আগে লাগিয়েছি বেগুন গাছ, কিছু বেগুন গাছ আছে, ফুল গাছ আছে। তো আমার সমস্যাটা দেখা যাচ্ছে মূলত এইখানটায়। এই হচ্ছে আমার কাঁচামরিচ গাছ। তো এই মুহূর্তে কাঁচামরিচ গাছে আপনারা খেয়াল করবেন, বাংলাদেশে এখন 400 টাকা কেজি চলতেছে কাঁচামরিচের। তো যাই হোক, আমার এখানে যে কাঁচামরিচ আছে, খুব ভালো কাঁচামরিচ আছে, আমাদের হয়ে যাবে আর কি। কিন্তু আমার যে সমস্যাটা দেখা দিচ্ছে, এই যে আমার কাঁচামরিচ গাছ প্রচুর ফুল আছে, কিন্তু দেখেন আমার এই ফুলগুলো টিকতেছে না, পাতাগুলো কোঁকড়ায় যাচ্ছে। এই আমার পাতাগুলো কোঁকড়ায় যাচ্ছে, পাতাগুলো ঠিকঠাক মতো থাকতেছে না, কিন্তু ফল আসতেছে। আমার যে পরিমাণ গাছে ফল আসার কথা বা ফুল যে পরিমাণ আছে, তার 3 ভাগের 1 ভাগও ফল আমার গাছে আসে না। কাঁচামরিচগুলো একটু হেলদি বলে মনে হচ্ছে না আমার কাছে, কেমন জানি কাঁচামরিচগুলো। তো এটার যদি কোনো সলিউশন আপনাদের কাছে থাকে, একটু আমাকে একটু কাইন্ডলি জানাবেন। প্রত্যেকটা গাছ এখানে আমার প্রায় 5টা গাছ আছে এবং প্রত্যেকটা কাঁচামরিচ গাছে আপনি যে দেখেন, এই যে আমার কাঁচামরিচের অবস্থা, গাছগুলো মরে যাচ্ছে, এই মাথা ভেঙে যাচ্ছে, মরে যাচ্ছে। তো এই হচ্ছে আমার কাঁচামরিচ গাছের সমস্যা। প্রত্যেকটা গাছের এই যে মাথা আপনি দেখবেন পাতা কোঁকড়ায় গেছে। তো এই গাছগুলো আসলে দিন শেষে এই যে ফুলগুলো আসছে বা এই ছোট ছোট কাঁচামরিচগুলো আসলে পড়ে যায়, টিকে না আর কি। সেম অবস্থা প্রত্যেকটা গাছে, সেম অবস্থা। আপনি যদি একটু খেয়াল করেন কি পরিমাণ ফুল এই গাছে আছে। আমার মনে হয় যে এক একটা গাছেই প্রায় 1 কেজির মতো কাঁচামরিচ আমার এখানে আছে, কিন্তু আমার এই গাছগুলো আসলে টিকতেছে না, মানে ফুলগুলো টিকতেছে না। আপনি যদি খেয়াল করেন এই যে ফুলগুলো আসছে, কিন্তু এগুলো আমার টিকবে না, কি হয় আমি আসলে <laughs> জানি না। এই সলিউশনটার জন্য আপনাদের কাছে আসলে আসা। আরও একটা বিষয় হচ্ছে, আমার এখানে একটা পেয়ারা গাছ আছে। পেয়ারা গাছে কিছুদিন আগে পেয়ারা আসছিল, কিন্তু পড়ে যায়, পেয়ারা এসে পেয়ারা থাকে না। এই যে দেখেন গাছের পাতার কি অবস্থা, পাতা এরকম হয়ে যাচ্ছে। গাছের আমার মনে হয় গাছগুলো পরিপূর্ণ পুষ্টি পাচ্ছে না। কিন্তু আমি এই গাছ দেখেন এখানে প্রায় অলমোস্ট 250 কেজি প্লাস মাটি আছে। এটা 30 গ্যালনের ব্যাগ, জিও ব্যাগে লাগাইছি, প্রায় 200 কেজির উপরে এখানে মাটি আছে। প্রতিদিন পানি দেওয়া হয়। গতকালকে নতুন মাটি দিছি বিকেলবেলা, এই কারণে পানি দেওয়া হয় না। আমি এখন পানি দিব এই গাছে। তো এই গাছগুলো এই একই অবস্থা হচ্ছে, মানে ফল টিকতেছে না। তো এইটারও যদি কোনো সলিউশন থাকে, ফল কিভাবে টেকানো যায়। পিছনে আমার একটা ডালিম গাছ আছে, এটাও মানে হেলদি টাইপের মনে হচ্ছে না, মানে পাতা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে এই অবস্থা।
তো এইটা একটা মালটা গাছ, সরি আসলে মালটা না ডালিম, মালটা না কমলা, আসলে এটা আমি বুঝতে পারছি না। যাই হোক, এই গাছে আমার ফল আসছিল, কিন্তু এই গাছও আমার ফল পড়ে গেছে, কোনো ফল টিকতেছে না। তো এই একটা আছে, এখানে আম আছে, এইটা মনে হয় আমরুপালি অথবা এইটা আমরুপালি কিছু একটা। আর আম গাছটা নিয়ে আমি যে দুই প্রবলেমে আছি, এই আম গাছ দুটো মানে যেভাবে আমি কিনেছিলাম প্রায় 6 মাস হয়েছে গাছটার বয়স, কিন্তু আমার আম গাছগুলো বৃদ্ধি নাই, যেভাবে আছে এভাবেই থাকতেছে, কোনো মানে বড় হচ্ছে না, মোটা তাজা হচ্ছে না, কিছুই হচ্ছে না। কিন্তু সেই তুলনায় আমার পেয়ারা গাছ, মালটা গাছ সবগুলো এগুলো ছোট ছোট এনেছিলাম, এগুলো বড় হয়েছে। তো এইটারও একটা প্রবলেম পাচ্ছি আসলে, একটু দেখবেন যদি কারো জানা থাকে। আর এইটা হচ্ছে আমার আর একটা ডালিম গাছ। এই গাছটায় প্রচুর আপনার ফল আসছিল, এই যে দেখেন, এই যে পড়ে গেছে, এটা মনে হয় গতকাল রাতে পড়ছে। মানে এরকম প্রচুর ছিল, পড়ে যায়, প্রচুর ছিল, প্রচুর। তো এগুলো টিকছে না, প্রচুর ছিল। তো এইটাই আসলে মূলত আমার প্রবলেম। আমার এই প্রবলেমগুলো যদি একটু আপনারা ফাইন্ড আউট করে আমাকে একটু সমাধানগুলো দিতে পারেন, তাহলে আমার জন্য খুবই খুবই উপকার হয় আসলে। তো এইটাই আসলে আপনাদের সাথে বলার ছিল। যদি আপনারা কেউ এর সমাধান জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি আসলে এই প্রবলেমটা একটু ভালো ফেস করছি, যার কারণে আমি মানে গাছগুলো মানে আস্তে আস্তে মরে যাচ্ছে, বা ওর আশানুরূপ পুষ্টি আমি দিতে পারছি না, ওর ভিটামিন আমি দিতে পারছি না। এটা নিয়ে আসলে আমি খুবই চিন্তিত। তাহলে এটা একটু আপনারা একটু দয়া করে আমাকে একটু হেল্প করবেন। আমি গাছ পরিচর্যা করতে আসলে কখনোই কমতি রাখি না। আসলে আমি আবার কীটনাশক বা এই টাইপের ওষুধও দিতে চাই না আর কি। এগুলো আসলে তো হেলদি না। তারপর যেটা দিতে হয় আমি দিব, কোনো সমস্যা নেই, কিন্তু গাছগুলো আমার একটু হেলদি থাকা দরকার। তো সেই অর্থে হচ্ছে গিয়ে আপনারা একটু খেয়াল করবেন যেন আমি ভালোভাবে গাছগুলো একটু পরিচর্যা করতে পারি, নার্সিং করতে পারি। আর হিস্ট্রিটা হচ্ছে এই যে কাঁচামরিচগুলো দেখছেন, আমি আজকে বাজারে দেখলাম যে কাঁচামরিচের কেজি 400 টাকা। তো সেই অর্থে হচ্ছে গিয়ে আমার এখানে যে কাঁচামরিচ আছে, আলহামদুলিল্লাহ আমার কাঁচামরিচ আসলে কিনতে হচ্ছে না। তো কিন্তু গাছগুলো আমি টিকাতে পারছি না। একটু আমাকে একটু হেল্প করবেন সবাই, এইটাই। তো আজকের জন্য এতটুকুই বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই বেশি বেশি গাছ লাগান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।